ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। সর্বাগ্র অস্মদ গুরুপাত্ম জগন্নিত্র বৈষ্ণব অষ্টতর শত শ্রী শ্রী শ্রীমদ্ ভক্তিবেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে দিন অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রণাম জ্ঞাপন করি। তৎপশ্চাৎ পূজনীয় বৈষ্ণবৃন্দ মাতৃমণ্ডলীর চরণে আমার যথাযোগ্য প্রণাম নিবেদন করি, তাদের শুভ আশীর্বাদ প্রার্থনা করি। আমরা আজকে জগন্নাথের ভক্ত সেই পরমেষ্টি পরমেষ্টি দর্জি কথা আলোচনা করব। একজন দর্জি কি করে শাস্ত্রে গীতা বলছেন, ভক্তাত্ম অনন্য সখ্য অহম এবং বিধু অর্জুন জাতুং দ্রষ্টুং ন তত্ত্বেন প্রবেষ্টুং চ পরন্তপ। শ্রীমদ্ ভগবদ গীতা একাদশ এগারো অধ্যায়ের চুয়ান্ন নম্বর শ্লোকেতে বললেন যে পরন্তপ, হে পরন্তপ অর্জুন, যেজন আমাকে একান্ত ভক্তি করে সেজন আমার স্বরূপ তত্ত্বের বিষয় জানে এবং আমাকে দর্শন লাভ করে এবং আমার জন্য অক্লেশে সেবা করিয়া থাকে। এখন ভগবানকে সন্তুষ্ট করিবার একমাত্র পন্থা হচ্ছে ভক্তি অবলম্বন। ভক্তিহীন জীবন শ্রদ্ধাহীন কর্মের ন্যায় বিফল, শ্রদ্ধাহীন কর্মের ন্যায় নিষ্ফল। ভগবান অপার করুণা হইতে যার হৃদয়ে ভক্তিরূপ বিমল রসের লহরী প্রবাহিত হয় তাহার জীবন সার্থক। ভক্তি সাধনা করিবার জন্য যে কোনো স্থান, কাল বা পাত্র আবশ্যকতা নাই। যে কোনো স্থানে, যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে সাধন করা যাইতে পারে। অনেক ব্যক্তি ভক্তি সাধনে তীর্থ দর্শনে প্রাধান্য দিয়া থাকেন, কিন্তু অনুপরমাণুতে যে ভগবান অবস্থান, বিশ্বব্রহ্মাণ্ডের এমন কোনো স্থান নেই যে স্থানে ভগবান নেই। তিনি সর্বত্র বিরাজিত, ব্যাপ্নতি এটি বিষ্ণু, ভগবান সমস্ত জায়গায় তিনি পরিব্যাপ্ত। সেই জন্য তিনি জগন্নিবাস বা জগন্নাথ।
অলৌকিক তীর্থস্থান হইতে বহুদূরে রহিয়া ভক্ত তার হস্ত তত্ত্ব উপলব্ধি করিতে পারে, তাহার দর্শন লাভ করিতে পারে, তার সে বাক্য লাভ করিতে পারে এবং ভক্তি বিজড়িত হৃদয়ে পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তি অপহৃত স্নামি প্রযতাত্মনঃ। শ্রীমদ্ ভগবদ্ গীতায় নবম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকেতে বললেন যে শ্রদ্ধা সেই ভক্তি পত্র পুষ্প জল কে যদি দেয় আমি সেটা গ্রহণ করি, মানে আমি খাই, তাহলে তো পরমেষ্ঠী নামে এক ভক্ত ষোড়শ শতাব্দীতে ভারতের রাজধানী দিল্লি দর্জি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তুলসীপত্রের সুগন্ধ তার শুদ্ধ পূত চরিত্রে স্মরণকাল হইতে হইয়াছিল। হুম জগন্নাথকে বিশেষ করে ভক্তি করিয়াছিলেন, পরম ব্রহ্মজ্ঞানে তাকে আরাধনা করেছিলেন। সেই সময় জগন্নাথের চিন্তাতে মগ্ন রহিয়া সুমধুর কণ্ঠে তিনি ভজন গান করিতেন। বয়সক্রমে তার বিবাহ বিমলা নামে এক পরম সুন্দরী রমণীর সহিত সম্পাদিত হইল। পরে কয়েকটি সন্তানের জনক হইয়াছিলেন। সেই দর্জি কাজ করিয়া সংসারের সকল ভরণ পোষণ করেছিলেন, পরিবারের দায়িত্ব বহন করেছিলেন। সুর সুতা ধরিয়া সেলাই করে করাতেই তার জীবনের অধিকাংশ সময় অতিবাহিত হইয়া যাইত। তো তার মন সর্বদা ভগবানের পাদ পদ্মে নিমগ্ন রহিত। দারুব্রহ্ম জগন্নাথ রূপটি কল্পনা করিয়া ভাব বিহ্বল হইয়া পড়িতেন। প্রত্যেক কর্মে তিনি জগন্নাথের উপস্থিতি অনুভব করিতে পারিতেন এবং জগন্নাথের কথা পড়িবার সময় নেত্র হইতে আনন্দাশ্রু ধারা বহিতে বহিতেছিল, শরীর পুলকিত হইতেছিল, গদগদ হইয়া যাইতেছিলেন। তিনি জগন্নাথের একজন অসাধারণ এক অসাধারণ ভক্ত। দর্জির কাজে পরমেষ্ঠী খুব সুনাম। দিল্লি হইতে সকলেই, এমনকি রাজা, নবাব, আমিরগণও তার নিকটে বস্ত্র সেলাই করিতে আসিতেন। বস্ত্রের উপরে তিনি সোনা রূপা তারের কাজ করিতে খুব দক্ষতা সঞ্চয় করেছিলেন। প্রস্তুত অনুপম সুন্দর যন্ত্র তিনি তার দ্বারা প্রস্তুত সুন্দর বস্ত্র সম তিনি দর্শ যিনি দর্শন করিতেন তার নয়ন ঝলকিয়া উঠিত। তিনি কিছুক্ষণের জন্য নিষ্কপট নিষ্কপলক নেত্রে বস্ত্রের প্রতি চাইয়া থাকিতেন। তো প্রত্যেক কার্যকে ভগবত কার্যে রূপায়িত করিতে পারিবার জন্য তাহার কারুকার্য সুন্দর ও অনুপম হয়ে উঠিতেছে। এমন সময় দিল্লির এক সেই সময় মুসলমান রাজত্ব, দিল্লির বাদশাহ পরমেষ্ঠীর সুনাম শুনিয়া তাহার নিজের সিংহাসনের জন্য সিংহাসনের জন্য দুইটি বালিশ তৈরি করিবার জন্য বরাত দিলেন। পরমেষ্ঠীকে বলা হইল, বালিশ মখমল কাপড়ে তৈরি হইবে, সোনার চেন হইবে, মধ্যস্থলে হীরা মতি মাণিক্য দিয়া সুসজ্জিত হইবে। বালিশ দুইটি যেন খুব দিক দিয়ে সব দিক থেকে সুন্দর ও আকর্ষণীয় হয়, সেই বাদশাহ দিল্লির বাদশাহ বলে দিলেন। আবশ্যিক মখমল কাপড় এবং সমস্ত মূল্যবান ধাতু পরমেষ্ঠীর নিকটে পাঠাইয়ে দেওয়া হইল, তুমি তাড়াতাড়ি তৈরি করে খুব সুন্দর করে। পরমেষ্ঠী নিজের সমস্ত কর্মকুশলতা নিয়োগ করে বালিশ দুইটি কার্য সম্পন্ন করিলেন। বালিশ দুইটি এত সুন্দর কারুকার্য হইয়াছিল, মূল্যবান ধাতুতে মণ্ডিত হইয়া এমনি ঝলকাইয়া উঠিতেছিল যে তাহাদের দেখিলে কেউ মুগ্ধ কে যে কেউই মুগ্ধ হইয়া যাইবে। পরমেষ্ঠী পূর্বে এইরকম সুনিপুণ কর্মকুশলতা দর্শন করিতে পারেন নাই, এত সুন্দর নিজেও বুঝতে পারেন যে আমি এই দুইটি তৈরি করেছি। তিনি নিজেও সুন্দর মনোমুগ্ধকর বালিশ তৈরি করিয়াছেন তা বিশ্বাস করিতে পারলেন। ভাব বিহল বিহলতা এইরূপে বৃদ্ধি পাইতে লাগল। অল্প সময়ের মধ্যে তিনি হ্যাঁ মধ্যে নিজের সত্তা ভুলিয়া গেলেন। তার মন বহিরাজ্যে গিয়া অন্তর্বাহিরে বিচরণ করিতে লাগিল। ভগবত প্রেমে নিমগ্ন হইয়া বলি তিনি, কত সুন্দর এই বালিশ দুইটি, ইহাকে কখনো সাধারণ মানুষের জন্য হস্তান্তর করা যাইতে পারে? ইহাতে জগন্নাথের ভুবনমোহন সৌন্দর্য রূপায়িত হইয়াছে, সেই জন্য এই বাস্তবে জগন্নাথের ভোগ্য। একটা সাধারণ মানুষ এত সুন্দর জিনিস কী করে ভোগ করবে? আমার আমি যে কার্যটা করেছি আমার সফলতা কোথায়? এইভাবে তিনি চিন্তা করতেছিলেন। তার কালী আমি যদি জগন্নাথের সেবা লাগতো তাহলে আমার এই প্রকৃত মূল্য পাইতাম, আমার পরিশ্রমটা সার্থক হতো। এইভাবে পরমেষ্ঠী চিন্তা করিতে করিতে বিচরণ করিতেছিলেন। তাহার মন প্রাণ হৃদয় সব জগন্নাথময় হয়ে গেল। হঠাৎ তিনি ভাবাবেশে চমকায় উঠিলেন। জগন্নাথের সুবিখ্যাত আজকে রথযাত্রা, শ্রীক্ষেত্রে বন্ডদানে লক্ষ লক্ষ জনতার মধ্যে দারুব্রহ্ম জগন্নাথ নন্দীঘোষের মন্থর রূপায়িত গতি এবং ভক্ত সমাজে অহরহ হরিধ্বনি স্মরণ করিয়া পরমেষ্ঠী আনন্দে বিভোর হইলেন। পূর্বে তিনি একটিবার পুরীতে গিয়াছিলেন এবং সে সুবিখ্যাত রথযাত্রা দেখেছিলেন। হুম তাহার নয়নের সম্মুখে ভাসিয়া উঠিতেছিল এক এক করিয়া রথযাত্রা মহোৎসব সমস্ত পবিত্র সেই দৃশ্য কথা। তিনি বাস্তব জ্ঞান শূন্য হইয়া বাস্তব দৃশ্য যেন ওখান থেকে তিনি দর্শন করছেন সেই দিল্লি থেকে পুরীর রথযাত্রা। শ্রীমন্দির তালধ্বজ পদ্মধ্বজ নন্দীঘোষ জগন্নাথ মহাপ্রভু যেন সুখদায়ী পহণ্ডি বিজয় এবং গজপতি মহারাজের সেই আদর্শ ছাড়া প্রহরী সুবর্ণ সর্বোপরি ভক্ত সমাজে আনন্দ ধ্বনির মধ্যে রথের মন্থর গতি সমস্ত পরম ভক্ত পরমেষ্ঠী নয়নের সম্মুখে চলচ্চিত্রের উপস্থিত হইতে লাগিল। ভাবাবেশে তিনি ভাবিতে আবার দেখিতে পাইলেন জগন্নাথ মহাপ্রভু ভক্তগণের দিকে করুণা শুভ দৃষ্টি নিক্ষেপ করিয়া প্রদর্শনপূর্বক সংসারের ভাবাবেশে দূরীভূত করিয়াছেন। হাজার হাজার লোক আনন্দে মগ্ন হইয়া রথ টানিয়া যাইতেছেন। রথ চলিবার সময় ভীষণ গম্ভীর ধ্বনি হইতে হইতেছে, জয় জগন্নাথ জয় জগন্নাথ। কালীমাকে দূরে বিতাড়িত করিতেছে। পরমেষ্ঠ হঠাৎ দেখিতে পাইলেন রথ টানাটানিতে জগন্নাথের বিগ্রহের তলার একটি বালিশ সরিয়া গেল। প্রভু জগন্নাথ একটু কষ্ট অনুভব করিলেন। পরমেষ্ঠ ইহা দেখিয়া সঙ্গে সঙ্গে নিজের নিকটে থাকা সেই বাদশাহ দুইটি বালিশের মধ্যে একটি বালিশ জগন্নাথের দিকে আগাইয়া দিলেন। ওখান থেকে তিনি দিয়ে দিচ্ছেন, জগন্নাথ ওখান থেকে বাঞ্ছাকল্পতরু হাসিয়া হাসিয়া ভক্তবৎসল সেই বালিশটি দুবাহু বিস্তারপূর্বক গ্রহণ করেন। ওখান থেকে হাত বাড়িয়ে জগন্নাথ নিজেই বালিশটা নিয়ে তার সেবায় লাগিয়ে দিলেন। কিছুক্ষণ অতিক্রম হওয়া পরমেষ্ঠী বাহ্যচেতনতা ফিরিয়া পাইলেন এবং অনুভবের স্পষ্ট রেখা তাহার মুখমণ্ডলে পরিদৃষ্ট হইল। তাহার সম্মুখে বালিশের দিকে দৃষ্টি নিক্ষেপ করিলেন। তিনি বালিশের একটি মাত্র বালিশ দেখিতে পাইলেন। জগন্নাথ প্রভু যে অন্য বালিশটি তার হস্ত হইতে গ্রহণ করিয়াছেন, সেবা লাগিয়েছেন, তাহার আনন্দের সীমা রইল না। এটা যখন মনে পড়ল, কর্মকুশলতা বিনিয়োগ হওয়ায় তিনি স্বর্গসুখ প্রাপ্ত হইয়া উদ্দণ্ড নৃত্য করিতে লাগিল। আমার জীবনটা সার্থক হইতে এত পরিশ্রম, জগন্নাথের সেবা দিতে পেরে নিজেকে সার্থক মনে করে তিনি উদ্দণ্ড নৃত্যগীত করতে লাগলেন এবং নৃত্যকোণ হইতে আনন্দাশ্রু হ্যাঁ ধারা বহিতে লাগিল। বাদশাহ নিকট হইতে হঠাৎ সংবাদ আসিল যে বালিশ দুইটি লইয়া রাজ দরবারে প্রদান করিতে করিতে হইবে। পরমেষ্ঠী একটি বালিশ লইয়া রাজ দরবারে উপস্থিত হইলেন। বাদশাহ অমাত্যগণ বালিশটি কারুকার্য এবং সৌন্দর্য দেখে অত্যন্ত সবাই মুগ্ধ হয়ে পড়ল। হুম পরমেষ্ঠী হতে একটি বালিশ দেখিয়া বাদশাহের মুখমণ্ডলে ক্রোধের রেখা পরিদৃষ্ট হইল। তিনি ধমকাইয়া চমকাইয়া জিজ্ঞাসা করলেন, একটি বালিশ কেন, আর একটি বালিশ কোথায়? আনন্দ হর্ষ মুখে পরমেষ্ঠী উত্তর দিলেন, কোটি ব্রহ্মাণ্ডে যিনি স্রষ্টা, পরম মঙ্গলময় জীবের একমাত্র লক্ষ্য বাঞ্ছা ভক্ত বাঞ্ছা কল্পতরু জগদীশ্বর নীল নীল নীলাদ্রীশ্বর জগন্নাথ তাহার সেবার জন্য একটি বালিশ গ্রহণ করিয়াছে। আপনার মূল্যবান পদার্থের দ্বারা বালিশটি প্রস্তুত হইবার জন্য আমার জীবন ধন্য, আমার জীবন সার্থক হইতে জগন্নাথের সেবা দিই। পরমেশ্বর নিকট হইতে অবাস্তব উত্তর শ্রবণ করে বাদশাহ তাহাকে তাহাকে পরিহাস বলে মনে করিলেন। বারংবার প্রশ্ন করিলে তিনি একটিমাত্র উত্তর মিলিল। বাদশাহ ধৈর্য হইয়া হইয়া কাঁপিতে কাঁপিয়া উঠিলেন। তার মুখ হইতে কঠোর আদেশ বাক্য নির্গত হইল, এই দুষ্টকে লইয়া বন্ধনপূর্বক কারাগারে বন্দী কর, পরে তাহার বিচার করিয়া উপযুক্ত দণ্ড প্রদান করা হইবে। তৎক্ষণাৎ বাদশাহের আদেশ পালিত হইল। হ্যাঁ, শিকল পায়ে হস্তে শিকল পায়ে শিকল দেয়া অন্ধকারময় কারাগারে তাকে নিক্ষেপ করা হইল। যন্ত্রণার মধ্যে পরমেশ্বর কোনো প্রকার দুঃখ অনুভব করিতে পারিলেন না। তাহার আনন্দ প্রভুর সেবা করিয়া তিনি কারাগারে বন্দী হইয়াছেন। অবিরত জগন্নাথকে স্মরণ করিয়া কারাগারে দিন অতিবাহিত করিতে লাগিল। সেই দিন ঘন অন্ধকার রজনী রাত্রি গুরুগম্ভীর সংস দর্শনে ভীতি সঞ্চারিত হয়েছিল। হ্যাঁ, কারাগারের অন্ধকারের মধ্যে সংস শব্দ হচ্ছে। হুম পরমেষ্ঠী কারাগারে ভগবত গুণকীর্তন করিয়া আনন্দময় হইয়া উঠিলেন, পড়িয়াছিলেন। বহু সময় অন্ধকার আনন্দমগ্ন থাকিবার পর তার মনে এক পরম ভাবের উদয় হইল। তিনি জলদ গম্ভীর বাক্যে ভগবানের স্তব স্তুতি করিতে লাগিলেন। রখ হে কমলা বমন, রখ হে জগত তারণ, দ্রৌপদী গজ ভর্তা ত্রণী, রক্ষা করতা চক্রপাণি। হে কমলনয়ন, হে আপনি দ্রৌপদীর তিনি বস্ত্র, চির হরণ করার জন্য তিনি তাকে জগিয়েছিলেন। হে চক্ষু শ্রাবণ নায়ক, নবীন জলদদায়ক, হে রাম ধনুর্বনধারী, হে সপ্ত সিন্ধু বন্ধকারী, হে কৃপা সিন্ধু মহামেরু, হে ভক্তবাঞ্ছা কল্পতরু, হে নাথ দীনবন্ধু, হে আর্ততান কৃপা সিন্ধু, হে শিলা অবলাকারক, হে নীলাচল শ্রীনায়ক। তিনি তুমি একবার প্রহ্লাদের বক্ষ বিদারণ করে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। আপনি সেই অবলা সেই গৌতমী গৌতমের যে অহল্যা পাষাণ উদ্ধার করেছিলেন, পরপর এক এক করে তিনি গোবর্ধন ধারণ করে ইন্দ্রিয় গর্ব খর্ব করেছিলেন। বিরিঞ্চি শিব বিরিঞ্চি যা ধ্যানে সদা সর্বদা তার ধ্যান করছেন। হুম এইভাবে তিনি বহু হ্যাঁ স্তব স্তুতি করতে লাগলেন। প্রহ্লাদ সেই গোবর্ধনধারী এবং সেই যে প্রহ্লাদ এ অহল্যা উদ্ধার, এইভাবে বহু তিনি কীর্তন করে এর স্তুতি করিবা পরমেষ্ঠী বাহ্যজ্ঞান শূন্য হইয়া পড়িলেন। তার নয়ন হইতে অশ্রু বিগলিত হইতে লাগিল। ভক্তের বাঞ্ছা ভগবান অনুভব করিতে পারিলেন। তিনি মন্দিরের রত্ন সিংহাসনে শূন্য করিয়া সুদূর দিল্লি কারাগারে আবির্ভূত হইলেন। উপস্থিতিতে কারাগারে ঘন অন্ধকার দূরীভূত হইল, সু উজ্জ্বল দিব্য আলোক আবির্ভূত হইল। পরমেষ্ঠী ভগবানের করুণাপূর্ণ দৃষ্টিপাতে তিনি বাহ্য অবস্থায় ফিরিয়া পাইলেন। তিনি দেখিতে পাইলেন স্বর্গীয় আলোক রশ্মির মধ্যে জগন্নাথে অভিনব সুন্দর কন্দর্প দর্পহারী ত্রিভুবন মোহন যোগীগণের বাঞ্ছিত কমনীয় সে মধুর রূপমাধুরী গুণমাধুরী। ভগবান উদ্ভাসিত নেত্রের হাস্য প্রদর্শন পূর্ব ভক্তের সম্মুখে দৃষ্টিপাত করিয়া কোটি জন্মের সঞ্চিত পাপ রাশিকে ভস্মীভূত করে দিলেন। জন্মে জন্মে যত পাপ ছিল তার ভস্মীভূত হয়ে গেল। অভয় মুদ্রা প্রদর্শন করিয়া তিনি চতুর্বর্গের ঊর্ধ্বে পঞ্চম পুরুষার্থ হইতে কৃষ্ণ প্রেম প্রদান করিলেন। তার শুভদৃষ্টিতে পরমেষ্ঠী হাতে পায়ে শৃঙ্খল ভাঙিয়া গিয়াছিল অনেক আগ, তিনি মুক্ত হয়ে গেলেন। পরমেষ্ঠী ভগবানের সেই সৌন্দর্য সুধা পান করিয়া অভিভূত হইয়া পড়িলেন। তিনি দেখিতেছেন কি অনুপম সেই সুন্দর তার সেই ভগবানকে দেখে হুম তিনি অতীন্দ্র রাজ্যে বিচরণ করতে লাগলেন। হুম তো ধীরে ধীরে জগন্নাথের দিব্য রূপমাধুরী ভক্তের সম্মুখ হইতে অন্তর্হিত হইয়া গেল। সেই দিন রাত্রে বাদশাহ স্বপ্নে দেখিলেন এক ভয়ঙ্কর কৃষ্ণকায় পুরুষ তার মস্ত বড় লাঠি দিয়া তাহাকে নির্মমভাবে প্রহার করিতেছে। বলিতেছেন, এ দুষ্ট বাদশাহ, তুমি আমার ভক্ত পরমেষ্ঠীকে কারাগারে রাখিয়াছি, তোর তো সাহস কম না। বাদশাহ নিদ্রা ভঙ্গ হইল। তিনি প্রথমে ইহাকে স্বপ্ন বলিয়া মনে করেছিলেন, পরে দেহের লাঠি আঘাতে চিহ্ন দেখিয়া এবং ব্যথা অনুভব করিয়া তিনি তাহাকে সামান্য স্বপ্ন মনে করিতে পারিলেন না। তার সর্বাঙ্গ হুম তার সর্বাঙ্গ অদ্ভুত অদ্ভুত ভয়ে কাঁপিতে লাগিল। কোনোমতে কষ্টে রাত্রি অতিবাহিত করিয়া পশ্চাতে প্রভাতে বাদশাহ মন্ত্রীকে লইয়া কারাগারে কারাগারের দ্বারের নিকট উপস্থিত হইলেন। দেখিলেন সুবৃহৎ কারা রক্ষের প্রকাণ্ড লৌহদ্বার উন্মুক্ত। কারাগারের মধ্যে প্রবেশ করিয়া বাদশাহ মন্ত্রী দেখিলেন পরমেষ্ঠী হাতে পায়ে শিকল ভাঙিয়া গিয়াছে, তার মুখমণ্ডল অপূর্ব জ্যোতি বিরাজমান। তিনি আনন্দ আনন্দ উৎফুল্ল মুখে হরিনাম কীর্তন করিয়া আনন্দমগ্ন রহিয়াছেন। অতীন্দ্র রাজ্যে বিচরণ করিতেছেন। পরম ভক্ত পরমেষ্ঠী দর্শনে বাদশাহ দেহ হইতে আঘাতের চিহ্ন সব ব্যথা তার দূরীভূত হইয়া গেল। হুম কষ্ট দূরীভূত হইল। তিনি শাশ্বত বোধ করিলেন। ভগবানের অলৌকিক মহিমা দর্শন করে তার হৃদয়ে হরিপ্রেমে লহরী খেলিতে আরম্ভ করিল। তিনি হাত জোড় করিয়া পরমেষ্ঠীর নিকটে ক্ষমা প্রার্থনা করিলেন। হ্যাঁ এবং রাজকে আড়ম্বরে পরমেষ্ঠীকে বিদায় সম্বর্ধনা করিয়া এবং সকল পরিকরের রক্ষণাবেক্ষণের সমস্ত দায় দায়িত্ব নিলেন এবং রাজ্যের মধ্যে তাকে সর্বত্র সিংহাসনে ঘুরিয়ে তাকে ঢাক ঢোল পেটিয়ে তার মহিমা চতুর্দিকে ছড়িয়ে গেল দিল্লি। পরমেষ্ঠী দিবারাত্র চব্বিশ ঘন্টা হরিনাম কীর্তন মগ্নে রহিয়া শেষে তিনি দেহত্যাগপূর্বক জগন্নাথে ব্রহ্মের চিন্তা করিতে করিতে তিনি স্বধাম প্রাপ্ত হইলেন। তার অলৌকিক মহিমা কুল কিনারা নাই, তা অনন্ত এবং অসীম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এইভাবে তিনি তার জীবনের শেষ পর্যন্ত জগন্নাথের হ্যাঁ গুণকীর্তন করে তিনি জীবন সার্থক করেছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।